ধনিয়া বোনার জন্য আমরা কিভাবে ফাটিয়ে নিই। কিছুদিন আগে আমাদের কিছু ধনিয়া ছিল, সেগুলো বিক্রি করে ফেলেছি। সেখানে প্রায় 7 মনের মতো ছিল, 36,000 টাকার মতো ইনকাম হয়েছিল। তো সেখান থেকে আমরা 1 মনের মতো ধনিয়া রেখেছি, কারণ সামনে সিজন ছিল। তো এই তো চলে আসছে ধনিয়া বোনার সময়, তো বনিয়ে নিব। তো ওইগুলো একটু ফাটিয়ে নিতে হবে। এর মধ্যে সকালের রান্নাটা আগে সেরে নিচ্ছি। এখানে লাউ নিয়ে আসছিল হাট থেকে, তো লাউ দিয়ে ডিম দিয়ে একটু ঝোল করেছি, আর এখানে পাতলা করে একটু ডাউল রান্না করেছি। শ্বশুর আব্বু মাঠ থেকে চলে আসছে, ওনাকে খেতে দিয়ে দিয়েছি, চলে গেছে খেয়ে দিয়ে। আর এর মধ্যে আমি বাকি কাজকর্মগুলো সেরে এখানে বসে পড়েছি, কারণ এই কাজটা করতে অনেকটা সময় লাগে। আর এর মধ্যে আমার শাশুড়ি মা বাড়িতে ছিল না, আমার ননদের শাশুড়ি মারা গিয়েছিল, সেখানে ছিল, সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়ে ওঠেনি। তো এখানে ধনিয়া ফাটিয়ে নিলাম। এই ডিশের যে ধনিয়াগুলো রয়েছে এগুলো ফাটানো হয়েছে, আর এই তো অল্প কিছু ধনিয়া, এগুলো ফাটাতে হবে। তো এগুলো হচ্ছে গোটা গোটা ধনিয়া, তো এখান থেকে ফাটিয়ে নিতে হবে। তো এই তো কুলোর উপর করে নিয়ে নিয়ে আমি এভাবে ফাটিয়ে নিচ্ছিলাম। তো শিলপাটার নোড়া যেটাকে বলা হয়, তো ওটা দিয়েই ফাটিয়ে নিচ্ছিলাম। তো এই তো আগামীকাল বুনতে যাবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।